কর্পাস বা বস্ত্র বয়ন শিল্পের স্থানীয়করণের নিয়ামকসমূহ, অবস্থান ও বৈশ্বিক উৎপাদন। আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয় এটি। আমরা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। চলো বিস্তারিত আলোচনা শুরু করা যাক। কর্পাস বা বস্ত্র বয়ন শিল্পের স্থানীয়করণের নিয়ামকসমূহ। মূলত কর্পাস বা বয়ন শিল্পের স্থানীয়করণ ও উন্নতি প্রধানত তিনটি নিয়ামক, প্রাকৃতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক নিয়ামকের উপর নির্ভরশীল। তো প্রথমটি আসে আমাদের প্রাকৃতিক নিয়ামক। প্রাকৃতিক নিয়ামকের প্রথম নিয়ামকটি হচ্ছে কাঁচামালের সহজলভ্যতা। যেমন তুলা হলো কর্পাস বা বস্ত্রবয়ন শিল্পের প্রধান কাঁচামাল, সেজন্য তুলা উৎপাদনকারী দেশসমূহে বা তুলা উৎপাদন হয় বেশি এমন অঞ্চলে কর্পাস বা বস্ত্র বয়ন শিল্প গড়ে ওঠে। যদি উদাহরণ বলতে হয় তাহলে বলা যায় যে ভারতের অধিকাংশ কর্পাস বয়ন শিল্পগুলো ভারতের তুলা উৎপাদনকারী অঞ্চলে গড়ে উঠেছে। আমাদের দ্বিতীয় প্রাকৃতিক নিয়ামকটি হচ্ছে শক্তি সম্পদের সান্নিধ্য। আমরা জানি যে কাপড়ের কল বা কাপড়ের মিলগুলো চালাতে প্রচুর পরিমাণ শক্তির, যান্ত্রিক শক্তির প্রয়োজন হয়। এই যান্ত্রিক শক্তির জন্য মিলগুলোকে বা কলগুলোকে কয়লা, খনিজ তেল, জলবিদ্যুৎ বা পানি বিদ্যুৎ, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি শক্তির সাহায্য নিতে হয়। এর জন্য যেসব অঞ্চলে কয়লা, খনিজ তেল, পানি বিদ্যুৎ প্রভৃতি শক্তি সম্পদ সম্পদের প্রাচুর্য রয়েছে সেসব অঞ্চলে প্রচুর পরিমাণে কর্পাস বা বস্ত্র বয়ন শিল্প গড়ে ওঠে। সাধারণত কয়লা ও পানি বিদ্যুতের সাহায্যেই বয়ন যন্ত্রাদি চালিত হয়ে থাকে। আমাদের তৃতীয় প্রাকৃতিক নিয়ামকটি হচ্ছে জলবায়ু। কর্পাস বা বস্ত্র বয়ন শিল্পের জন্য প্রয়োজনীয় জলবায়ু হচ্ছে আর্দ্র জলবায়ু। তার মানে যেসব অঞ্চলে কর্পাস বা বয়ন শিল্প গড়ে উঠতে ওঠা গড়ে উঠবে সেসব অঞ্চলের জলবায়ু অবশ্যই আর্দ্র হতে হবে। যদি বাতাসে আর্দ্রতা বা জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে তাহলে কর্পাসের সুতা ছিঁড়ে যায় এবং বস্ত্র উৎপাদনে বাধা সৃষ্টি হয়। ল্যাঙ্কাশায়ার, ওসাকা, মুম্বাই প্রভৃতি স্থানের কর্পাস বয়ন শিল্প গড়ে ওঠার মূল কারণ যদি আমরা অনুসন্ধান করি তাহলে দেখব সেসব অঞ্চলের জলবায়ুর আর্দ্রতাই ওইসব অঞ্চলে কর্পাস বা বস্ত্র বয়ন শিল্প গড়ে ওঠার মূল কারণের মধ্যে রয়েছে। আমাদের দ্বিতীয় নিয়ামকটি হচ্ছে অর্থনৈতিক নিয়ামক। অর্থনৈতিক নিয়ামকের মধ্যে আমরা একটি নিয়ামককে আলোচনা করব, সেটি হচ্ছে মূলধন। কর্পাস বা বয়ন শিল্প গড়ে তোলার জন্য প্রচুর মূলধনের প্রয়োজন হয়, কারণ যন্ত্রপাতি ক্রয়, সেসব যন্ত্রপাতি বসানো, কাঁচামাল সংগ্রহ, বিদ্যুৎ শক্তির যোগান, শ্রমিকের মজুরি ইত্যাদি বাবদ প্রচুর অর্থ ব্যয় হয়। এছাড়া সুলভ পরিবহন ব্যবস্থা, শ্রমিক সরবরাহ, উৎপন্ন দ্রব্যের ব্যাপক চাহিদা বা বাজার উন্নতি, উন্নত কারিগরি জ্ঞান এ শিল্পের উন্নতিতে বা প্রসারে সাহায্য করছে।
আমরা তৃতীয় বা সর্বশেষ নিয়ামকটি নিয়ে আলোচনা করব এখন। তৃতীয় নিয়ামকটি ছিল সাংস্কৃতিক নিয়ামক। সাংস্কৃতিক নিয়ামকের মধ্যে দুটি নিয়ামক আসে। প্রথমটি হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতা। সরকারি পৃষ্ঠপোষকতা কর্পাস শিল্পে গড়ে ওঠার অন্যতম কারণ। শুধু কর্পাস শিল্প নয়, আমরা যদি একটু খেয়াল করি পৃথিবীর সবগুলো শিল্পই সে দেশের সরকারের পৃষ্ঠপোষকতার উপর নির্ভরশীল। সরকার যদি চায় যে কোনো শিল্পকে সে দেশে প্রমোট করবে বা প্রসার করাবে সরকার, তাহলে সে শিল্পে খুব দ্রুতই প্রসার লাভ করে ওই দেশে। একসময় সরকারি পৃষ্ঠপোষকতায় ঢাকায় মসলিন শিল্প গড়ে উঠেছিল। তার মানে নবাবী আমলে মূলত আমাদের যে মসলিন শিল্প ছিল তা গড়ে ওঠার মূল কারণ ছিল সরকারের পৃষ্ঠপোষকতা। আবার সরকারের পৃষ্ঠপোষকতার ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান অতি অল্প সময়ে কর্পাস বয়ন শিল্পে সমৃদ্ধি লাভ করেছে। দ্বিতীয় যে সাংস্কৃতিক নিয়ামক সেটি হচ্ছে সরকারের শিল্পনীতি। সরকারের শিল্পনীতি বা নীতি অনেক সময় শিল্প কারখানা স্থাপনের উপর প্রভাব বিস্তার করে থাকে। জাপান, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন প্রভৃতি দেশে কর্পাস বয়ন শিল্পের সমৃদ্ধির মূলে রয়েছে সরকারের প্রচেষ্টা ও শিল্পনীতি। বাংলাদেশেও বস্ত্রকলের সংখ্যা বা কর্পাস বয়নকলের সংখ্যা ধীরে ধীরে বা দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এর পিছনে অন্যতম কারণ হচ্ছে আমাদের সরকারের প্রচেষ্টা ও ক্রমবর্ধমান উন্নতিশীল শিল্পনীতি। কর্পাস বয়ন শিল্পের অবস্থান ও উৎপাদন। পৃথিবীর শ্রেষ্ঠ কর্পাস উৎপাদক অঞ্চলগুলোই বর্তমানে কর্পাস বয়ন শিল্পে সর্বাপেক্ষা উন্নতি লাভ করেছে। কর্পাস বস্ত্রশিল্পে উন্নত পৃথিবীর দেশগুলোর মধ্যে চীন, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান, তুরস্ক, মেক্সিকো, জাপান, পোল্যান্ড প্রভৃতি প্রধান। তাছাড়া জার্মানি, বেলারুস, অস্ট্রিয়া, পেরু প্রভৃতি দেশেও বস্ত্র উৎপন্ন হয়। তো আমরা মূলত খেয়াল করব যে এই যেসব দেশগুলোতে কর্পাস বয়ন শিল্পের উন্নতি ও প্রসার হয়েছে সেসব দেশগুলো মূলত তুলা বা কর্পাস উৎপাদনেও প্রচুর এগিয়ে আছে বিশ্বে। আমরা একটি মানচিত্রে বিশ্বের কর্পাস বয়ন শিল্পের অবস্থানগুলো দেখে নেব। এই মানচিত্রটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি উদ্দীপক হিসেবে ব্যবহৃত হতে পারে। তো আমরা মানচিত্রটি একটু ভালো মতো দেখে নিব দেশভিত্তিকভাবে যে কোন দেশের বা কোন মহাদেশের কর্পাস বয়ন শিল্পগুলো কোন কোন অঞ্চলে গড়ে উঠেছে। আমাদের পরীক্ষায় হয়তো উদ্দীপকে এই মানচিত্রটি থাকবে, কিন্তু মানচিত্রে কোনো তথ্য দেওয়া থাকবে না, সবটুকু ব্ল্যাঙ্ক মানচিত্র থাকবে বা খালি মানচিত্র থাকবে। সেই মানচিত্রে কোথাও কোনো একটা চিহ্ন দিয়ে, ধরো চীনের উপর একটা চিহ্ন দিয়ে বা ভারতের উপর চিহ্ন দিয়ে বা মার্কিন যুক্তরাষ্ট্রের উপর একটা চিহ্ন দিয়ে বলবে যে উক্ত অঞ্চলে কর্পাস বা বয়ন শিল্প বা কোন শিল্প গড়ে উঠেছে সে শিল্পের বিস্তারিত আলোচনা করো। এ ধরনের উদ্দীপকে সঠিকভাবে উত্তর করার সক্ষমতা অর্জনের জন্য তোমাদের মানচিত্রগুলো অবশ্যই ভালো মতো অধ্যয়ন করতে হবে। আমরা বিস্তারিত আলোচনা যাই এই অংশের।
উত্তর আমেরিকা মহাদেশের কর্পাস বয়ন শিল্প। উত্তর আমেরিকা মহাদেশের একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রই কর্পাস বয়ন শিল্প উন্নতি লাভ করেছে। এছাড়া কানাডা ও মেক্সিকোতে সামান্য পরিমাণ খুবই নিম্নমানের বস্ত্র উৎপন্ন উৎপন্ন হয়ে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের কর্পাস বয়ন শিল্পে চতুর্থ অবস্থানে আছে। দু হাজার এগারো সালে মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় একশো ষাট কোটি দশ লক্ষ বর্গমিটার কর্পাস বস্ত্র উৎপন্ন করে। উত্তরে মেইন থেকে দক্ষিণে আলাবামা পর্যন্ত বিস্তৃত অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্পাস বয়ন শিল্প প্রসার লাভ করেছে। এই অঞ্চলগুলো আমরা মানচিত্র দেখে নেব একটু পরেই। মার্কিন যুক্তরাষ্ট্রের কর্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণসমূহ মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের নিজেদের উৎপাদিত উন্নত মানের তুলা, প্রচুর পরিমাণ শক্তি সম্পদের প্রাপ্যতা, উপকূলীয় অঞ্চলের আর্দ্র জলবায়ু, বন্দরের সহজলভ্যতা বা বন্দরের নৈকট্য, প্রচুর রেলপথ ও জলপথের সুবিধা, সুনিপুণ ও সুলভ শ্রমিকের প্রাচুর্য, পর্যাপ্ত মূলধন, কারিগরি জ্ঞান, সরকারি পৃষ্ঠপোষকতা প্রভৃতি মার্কিন যুক্তরাষ্ট্রে কর্পাস বয়ন শিল্পের উন্নতিতে সহায়তা করে আসছে। এছাড়া বিভিন্ন বস্ত্রের প্রচুর পরিমাণ স্থানীয় চাহিদা, প্রচুর বিদেশি রপ্তানির সুযোগ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে খোলা রয়েছে। তাছাড়া বিশ্ববাজারে বা বৈদেশিক বাজারে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তৃত্বের কথা সবারই জানা। বাণিজ্য। কর্পাস বস্ত্র রপ্তানিতে মার্কিন যুক্তরাষ্ট্র বেশ প্রসিদ্ধ। মূলত দক্ষিণ Africa, Philippine, Indonesia, Malaysia, Iran প্রভৃতি দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের বস্ত্র ক্রয় করে থাকে। যদিও ইরানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য সম্পর্ক বর্তমানে খুবই শিথিল। আমরা একটু মার্কিন যুক্তরাষ্ট্রের কর্পাস বয়ন শিল্পের অঞ্চলগুলো দেখে নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের কর্পাস বয়ন শিল্পগুলোর যে মানচিত্রটি দেওয়া আছে, সে মানচিত্রের গুরুত্ব আগেই যে মানচিত্রের গুরুত্ব বলেছি সেই মানচিত্রের গুরুত্বের মতো একই, মানে এই মানচিত্রটিও উদ্দীপক হিসাবে ব্যবহৃত হতে পারে। উদ্দীপকে হয়তো কোনো একটি স্থানে, কোনো একটি কর্পাস বয়ন শিল্পের স্থানে একটি চিহ্ন দিয়ে বলবে যে উক্ত অঞ্চলের কর্পাস বয়ন শিল্প নিয়ে আলোচনা করো। তো এই মানচিত্র থেকে মূল যে জিনিসটি লক্ষণীয় মার্কিন যুক্তরাষ্ট্রের কর্পাস বয়ন শিল্পে, সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের যতগুলো কর্পাস বা বস্ত্র বয়ন কল আছে সবগুলোই আমরা দেখছি যে আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত। এর দুটি কারণ, একটি হচ্ছে আর্দ্র জলবায়ুকে কাজে লাগানো এবং দ্বিতীয়টি হচ্ছে সহজেই রপ্তানি করা, মানে বন্দরের নিকটে বস্ত্রকলগুলো গড়ে তোলা হয়েছে। আমরা অঞ্চলগুলো বিস্তারিত আলোচনায় যাই।
মার্কিন যুক্তরাষ্ট্রের কর্পাস বয়ন শিল্পকে মূলত তিনটি অঞ্চলে ভাগ করা হয়েছে। তিনটি অঞ্চলের প্রথমটি হচ্ছে নিউ ইংল্যান্ড অঞ্চল। এই অঞ্চলে রোড আইল্যান্ড, ম্যাসাচুসেটস, ক্যান্টাকি বিখ্যাত কর্পাস শিল্প অঞ্চল। দ্বিতীয়টি হচ্ছে মধ্য আটলান্টিক অঞ্চল। মধ্য আটলান্টিক অঞ্চলে সাধারণত গেঞ্জি ও মোজার উৎপাদন সর্বাপেক্ষা অধিক। ফিলাডেলফিয়ার গেঞ্জি, মোজা ও লেস উৎপাদনে বিশেষ সুনাম অর্জন করেছে। দক্ষিণ পূর্ব অঞ্চল। দক্ষিণ পূর্ব অঞ্চলের উত্তর ও দক্ষিণ ক্যারোলিনা, টেনেসি, জর্জিয়া, অ্যালাবামা প্রভৃতি রাজ্যে কর্পাস শিল্প ব্যাপকভাবে গড়ে উঠেছে। বর্তমানে এ অঞ্চলেই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় আশি শতাংশ বস্ত্র উৎপন্ন হয়ে থাকে। তো এটা একই সাথে আমরা যেমন সৃজনশীলের জন্য পড়ব, এটা একটা গুরুত্বপূর্ণ জ্ঞানমূলকও হতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্রের কোন অঞ্চলে সর্বাপেক্ষা বেশি বস্ত্র বা কর্পাস বস্ত্র উৎপাদিত হয়, সেটি হচ্ছে দক্ষিণ পূর্বাঞ্চলে আশি শতাংশ। পরবর্তী অংশে বা পরবর্তী আলোচনায় যাই। পরবর্তী আলোচনায় আমরা।